Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি এই দু কালারের ডিজাইনটা তোমাদের দেখাচ্ছিলাম, সেটা অন্তিম পর্বে আমি এসেছি। আমি দেখো এখানে এই লাইনটা পর্যন্ত করেছি। এই যে এখানে সাদার পরে বেগুনি, এটা আমার এখানে সাদার পরে সবুজ, এই লাইনটা করেছি। এখন আমি এই লাইনটা করব। এখানে তিনটা বেগুনি, আমার হবে তিনটে সবুজ, দুটো সাদা, দুটো সবুজ, দুটো সাদা, দুটো সবুজ, দুটো সাদা, দুটো সাদা, দুটো সবুজ, দুটো সবুজ দিয়ে এখানে আমার দুটো, এই যে দুটো বেগুনি আছে, দুটো সাদা, দুটো সাদা দিয়ে দুটো সবুজ, দুটো সবুজ, দুটো সাদা। এখন তিনটে, এই যে এই লাইনটা হলো তো আমার, এখন এই লাইনটা হবে। তিনটে বেগুনি আছে, তিনটে সবুজ, 1 2 3, তিনটে সবুজ। এই তিনটে সবুজের পর এই দুটো সাদা আছে, এখানে দুটো সাদা হবে, দুটো সাদা, এখন দুটো সবুজ হবে, দুটো সবুজ হবে। এখন এই যে এই জায়গাটা দুটো সাদা, এখানে দুটো সাদা, দুটো সাদা, দুটো সবুজ হবে। আমি দেখাচ্ছি কোন জায়গাটা হলো।
এই জায়গাটা হলো, এই জায়গাটা হয়ে গেছে। এখন এই জায়গাটা হলো তিনটে বেগুনি, তো আমার এই তিনটে সবুজ, তিনটে সবুজ। তারপরে হবে এটা একটা বেগুনি আছে, আমার একটা সবুজ হবে। অর্থাৎ আমার এই জায়গাটা কিন্তু শেষ হয়ে গেছে। এই জায়গাগুলো আমার শেষ হয়ে গেছে। আর একটু করি তখন বুঝতে পারবে। পেছনে কাটা, এখানে একটা সাদা আমি খুলে নিই। এখন পরের কাটা এক সবুজ, এক সবুজটা আমি তুলে নিলাম। তুলে এক সবুজ, দুই সাদা, দুই সাদা, এক সবুজ চার সাদা, এক সবুজ চার সাদা। তারপর হবে দুই সবুজ, দুই সবুজ, দুই সবুজের পর হবে দুই সাদা, তারপর হবে এটার উপরে এক সবুজ, এক সবুজ, এক সবুজের পর দেখো এই যে দুই সাদা, এখানে দুই সাদা, দুই সাদা, দুই সাদার পর দুই সবুজ, দুই সবুজ, তারপর হবে দুই সাদা, দুই সাদা, এরপর হবে এই যে এটা হলো আমার এক সবুজ, ভুল হয়েছে, দুই সাদা, 4 সাদা, 2 2 4, 1 2 3 4, 4 সাদা, 4 সাদা, 4 সাদার পর 2 সবুজ, 1 সাদা। আচ্ছা, এবার আমার হবে এটা হয়ে গেল, এই জিনিসটা হয়ে গেল। এটার পরে 2 সাদা, ওই ধর 2 সাদা, 2 সবুজ, 4 সাদা, মাঝ মিডলটা 4 সাদা। এখন এটা এদিকে যাবে আর এটা এদিকে আসবে। এখন কি হবে, এই যে এটা এসে ক্লোজ, এটা এরকম যেরকম হয়েছে এটা উপর দিকে হবে। এখন আমার এখানে 4 সাদা দিয়ে করতে হবে। এখন এটা 2 সবুজ হবে, 2 সবুজ, তারপর এই জায়গাগুলো সাদা হয়ে যাবে। 1 2 3 4, 4 হওয়ার পর আমার 2, এখন এই জিনিসটা, এই বরফিটা এদিকে বন্ধ হবে। এখানে সবুজ দুটো, দুটো সবুজ, দুটো সবুজ, এই তিনটে সাদা, 1 2 তিনটে সাদা, আমরা এদিকে দুটো সবুজ, দুটো সবুজ দিয়ে সব সাদা। 1, 2, 3, 4, 4। এখন আর এদিকে আমার জায়গা নেই, সবগুলো সাদা করে নেব। এই সাদাটা হলো এই জিনিসগুলো, এই জায়গাগুলো, এই জায়গাগুলো, এই যে এই জায়গাগুলো, বুঝেছো? আর এটার পরে এদিকে তো আর নেই, আর শুরু এগুলো আর করলে হতো, এদিক করতে দরকার নেই আমার। এখন কি হবে, এই জায়গাটা, এই জিনিসটা ক্লোজ হয়ে যাবে, এই জিনিসটা ক্লোজ হয়ে যাবে। এখন আমার হবে 1, 2, 3, 4, 5টা। এখানে 5টা আমি করি, তারপর বুঝতে পারবে। এগুলি আমি একটু পেঁচিয়ে নিই। আমার এই জায়গাগুলো হচ্ছে, দেখো ভালো করে, এগুলো সব সাদা, এগুলো সব সাদা। এখানে আমার এই যে তিনটে আছে, তিনটে সাদা আছে, তিনটে সাদার উপরে হবে আমার তিনটে সাদার উপর এখানে হবে একটা সাদা, আর এই সবুজটা আস্তে আস্তে এটা এদিকে যাবে, এটা এদিকে আসবে, আর সবগুলো সাদা। 1, 2, 3, 4, 5, 6, 7, 7। এবার দুটো সবুজ, 1, দুটো সবুজ, দুটো সবুজ, এক সাদা। আমি দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটা করলাম। এক সাদা, দুই সবুজ, আবার দুই সবুজ। এখন সব আবার সাদা হয়ে যাবে। 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 7, 3, 3, 6, 7। এটা আবার সবুজ হবে। আমার টেনে আনতে পেঁচাইনি, টেনেই নিচ্ছি। দুটো সবুজ। এবার আমার কি হবে দেখো, এই জায়গাটা আমি করলাম। এই যে বেগুনিটা, রঙিনটা, রঙিনের উপর দুটো সাদা, আমার একটা সাদা হয়েছে, এখন আবার আরেকটা সাদা হবে, তারপর দুই দিক থেকে আসবে। আচ্ছা, এবার এটা সবুজেই হবে, তারপর একটা সাদা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, নটা সাদা, নটা সাদা হয়ে এই তিনটে সবুজ হবে। 1, 2, তিনটে সবুজ হলো, হয়ে আবার সবগুলো সাদা হয়ে যাবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এখন একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। আবার করি। ভিডিওটা পুরো দেখবে, পুরো দেখার পর আমি প্যাটার্নটা বলে দেব।
আর তারপর তোমরা করছো কি না সেটা তো আমি বুঝতে পারলাম না। তোমরা যদি করো আমি উৎসাহ পাই, আমার ভালো লাগবে, আমি আরও প্যাটার্ন এরকম দেখাতে পারবো। কিন্তু তোমরা তোমাদের ইন্টারেস্ট আছে কি না সেটাই আমি বুঝতে পারলাম না আজ পর্যন্ত। এই তিনটে তো তিনের পর সব সাদা হয়ে যাচ্ছে, শেষ হয়ে, অর্থাৎ আমার ক্লোজ হয়ে গেল সব, সব সব সাদা। এখন তুমি যতটুকু সাদা বুনবে, প্যাটার্নটা দেখো, এই সাদার জন্য প্যাটার্নটা ভাসছে বেশি। এটা শেষ হয়ে গেল, প্যাটার্ন কিন্তু শেষ হয়ে গেল। এদিকে তিনটে সবুজ দিয়ে শুরু হয়েছে, এদিকে তিনটে সবুজ দিয়ে শেষ হলো। বুঝতে পেরেছো নিশ্চয়ই? কি সুন্দর লাগছে। তোমাদের কাছে কীরকম লাগছে আমি কিন্তু এখনও বুঝতে পারিনি, কারণ তোমরা কোনো রকম কমেন্ট দাওনি। বুঝতে পেরেছ? এই যে এরপর আমি পুরো প্যাটার্নটা লিখে দেব, বলে দেব, লিখে দেব না, বলে দেব, তোমরা লিখে নেবে।
এবার আমি।
এবার আমি শুধু প্যাটার্নটা বলে দিচ্ছি। এরকম করছি দেখো, এই যে এই জায়গাটা, এটা এটা, তারপর এই বরফিটা হলো, এটার পর এই বরফিটা হলো, এদিকে আরেকটা বরফি হতো, আমার এখানে জায়গা কম, আর একটা বরফি হলেই হবে। এই বরফিটা হলো, মাঝে এটা হলো, আরেকটা ছোট বরফি হলো। এখানে এটা যে এই জিনিসটা এখানে হয়েছে, হয়ে এখানে আরেকটা বরফি হতো, কিন্তু আমি যে শুরু করেছি সেরকমই শেষ করবে, একটার পর একটা লিখে যাবে। এই প্যাটার্নটা এখানে শেষ করছি। তোমরা তোমাদের মতামত আমাকে জানাবে, তোমাদের ভালো লাগলো কিনা, তোমরা করা শুরু করছো কিনা, তোমাদের কোথাও ভুল হয়েছে আমাকে জানাওনি, আমি সব কিছু আমাকে জানালে আমি আবার হয়তো তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।